আপনি কত দিবেন 160 টাকাতে?
Cox's Bazar tour যখন প্ল্যানিং করি তখনই মনের মধ্যে ভালো লাগা কাজ করে। তো আমি এর আগে 6 বছর হয়ে গেছে কক্সবাজার গিয়েছি, এবার প্রথম ট্রেনে করে কক্সবাজার যাব। তো আমরা ট্রেন স্টেশনে চলে আসছি। Bangladesh এর ট্রেন এটা লেট করবেই। আমরা প্রায় যথাযথ সময়ে আমরা ট্রেন স্টেশনে উপস্থিত হই, বা ট্রেন আসতে অনেক লেট করে। এই যে আমাদের ট্রেনটা আসতেছে প্রায় 1.5 ঘন্টা লেট। ট্রেনের জন্য ওয়েট করতে করতে আমরা মোটামুটি বোরিং হয়ে গেছি। এখন ট্রেন আসার ভিডিও করতেছি। ট্রেন আসার পরে আমরা ঝটপট ট্রেনের মধ্যে উঠে পড়লাম। তা আমরা ট্রেনের টিকিট কাটার সময় ভাবছিলাম হয়তো বা ট্রেনটা ভালো হবে, কিন্তু এটা হচ্ছে চাঁদপুরের ট্রেন। আমাদের ট্রেনটা ছেড়ে দিছে, কিন্তু আজও একটা বিষয় যে ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে দেওয়ার পরে আবার ব্যাকে চলে আসতেছে। এই নিয়ে স্টেশন থেকে ট্রেন দুইবার ছাড়লো। আমরা ট্রেনে যাওয়ার সময় হচ্ছে কিছু স্ন্যাক্স করি। আসলে লোকাল ট্রেনে প্রচুর পরিমাণে হচ্ছে হকাররা ডিস্টার্ব করে। ট্রেনে করে যাওয়ার একটা ভালো দিক হচ্ছে ন্যাচারাল পরিবেশটা অনেক ভালো লাগে। এটা সন্ধ্যার একটু আগ মুহূর্ত। আমরা Chittagong থেকে কক্সবাজার ট্রেন স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে কক্সবাজার আইকনিক স্টেশন, খুবই সুন্দর দেখতে। স্টেশন থেকে অটোতে করে 150 টাকা দিয়ে আমরা কলাতলি মোড় চলে আসলাম হোটেল খোঁজার জন্য। কলাতলি এসে আমরা হোটেলে উঠলাম। হোটেলে উঠেই আগে খাবারটা খেয়ে নিলাম, এরপরে বিচে চলে আসলাম।
কত আম তোর কত?
20 টাকা।
20 টাকা? না যাও।
আমরা মূলত ঈদের আগে কক্সবাজারে আসি, তো ওই টাইমে মানুষজন অনেক কম ছিল এবং বৃষ্টি থাকার কারণে বিচের গুলাতেও দর্শনার্থী অনেক কম ছিল। তো পরিবেশটা খুবই সুন্দর এবং ভালো লাগছে। সকালের যে কক্সবাজারের ওয়েদারটা জাস্ট অ্যামেজিং। তবে আমরা সূর্য ওঠাটা দেখতে পারি নাই। গান গাইতে ইচ্ছে করলো, তাই দুই লাইন। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। সাগরের এই ঢেউগুলো দেখলে মন ভালো হয়ে যায়। তো আমি কিছুক্ষণ সাগরের পানিতে পা ভেজালাম এবং আমার কলিগরা সহ আমরা একটু ওয়েদারটা উপভোগ করলাম। সাগরে আসলাম, দুই একটা ঝিনুক যদি না ধরে তাহলে তো আর ভালো লাগে না। একটু আঁকাআঁকি করলাম, হাঁটাহাঁটি করলাম, মেঘলা ওয়েদারটা উপভোগ করলাম। তো বিচ থেকে হেঁটে এসে আমরা সকালের নাস্তাটা করে ফেলি। এরপরে হচ্ছে আমরা আবার হিমছড়ির জন্য যাওয়ার জন্য রওনা দিই। আমি এবং আমার দুইজন কলিগ ছিল সাথে। তো বৃষ্টি থাকার কারণে আমরা আসলে হিমছড়ি পাহাড়ে উঠতে পারি নাই, কারণ ওই টাইমে বন্ধ ছিল। এই যে হিমছড়ি যাওয়ার সময় রাস্তাটা খুবই ভালো লাগে, এক পাশে পাহাড় আরেক পাশে হচ্ছে সমুদ্র। Nice weather. রিক্সায় করে যাইতে পারলে আরও ভালো লাগতো।
কত দিবেন আপনি? কত দিবেন? 160 টাকা।
একটা 160 টাকা।
হ্যাঁ না।
হিমছড়ি পাহাড়ে উঠতে না পারে ওখান থেকে আমরা সাগরের ভিউটা দেখতেছি এবং ভাবতেছি এই ঝাউবনটায় যাব।
আমার কাছে মনে হয় এটা লজ্জাবতী গাছ। দেখি আসলে লজ্জাবতী গাছ নাকি? আসলে লজ্জাবতী গাছ।
হিমছড়ি থেকে ঝাউবনটা দেখা যায়। আমরা ভাবছিলাম হেঁটে হেঁটে আসবো, বাট এটা অনেক দূরে। তো হেঁটে হেঁটে আসতে আমার অনেকগুলা কুকুর আমাদের সাথে ছিল। একটা ওদের দল আছে, এক দল আরেক দলকে ধাওয়া করে। তো আমরা হেঁটে হেঁটে আসতে আমাদের পা অনেক ব্যথা হয়ে গেছে। ভাবছিলাম খুব কাছে, কিন্তু অনেক দূরে। ঝাউবনটার কাছে আসার পরে দেখলাম একটা ছেলে বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো কিছুক্ষণ ওর মাছ ধরা দেখলাম।
এটা কি মাছ?
এগুলো
পুঁটি মাছ? হ্যাঁ, এই ছোট ছোট এগুলা কি ধরে নিয়ে খাও, রান্না করে খাও? হ্যাঁ,
ঝাউবন এবং এটা পুরো গ্রামের পরিবেশ, গরু, মাঝখানে ঝাউবন, পাশে হচ্ছে সাগর, এর পাশে পাহাড়। ওয়াও! তা আমি একটু ছবি টবি তুলতেছি আর হচ্ছে ওয়েদারটা উপভোগ করতেছি। আমার কাছে ঝাউবনটা এবং হচ্ছে কাঁকড়া বিচের সাইডটা কেন জানি Saint Martin Saint Martin feeling হচ্ছিল, কারণ মানুষজন কম, বিচটাও খুব সুন্দর। ঢেউয়ে ভেসে আসা একটা শামুক কুড়িয়ে পেলাম। তো আমি শামুকটা হাতে নিয়ে দেখলাম, তবে শামুকটা অনেক ভারী ছিল, মনে হয় এটার মধ্যে বালি ঢুকে গেছে।
শামুক এই যে সমুদ্রের মধ্যে আসার এই একটা অসাধারণ ফিলিং। অনেক ভারী, ভিতরে বালু ঢুকছে নাকি
না, এটা জেতা মনে হয়,
জীবিত আছে না? আমার কাছে মনে হয় মারা গেছে, জীবিত থাকলে তো উপরে আসতো না, মানে ঢেউয়ের বাড়িতে চলে আসে।
জীবিত থাক।
অনেক বৃষ্টি হইতেছে, বাট তারপরেও হচ্ছে খুবই ভালো লাগতেছে। এখানে একটু মানুষজন খুবই কম, ম্যাক্সিমামে হচ্ছে মাছ ধরতেছে। এদিকের মানুষজন মনে হয় এখানে বেশিরভাগই মাছ ধরে। খুবই নাইস একটা ওয়েদার, যদিও আজকে সূর্য উঠে নাই, বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ভাব, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। সামনে হচ্ছে সমুদ্র, পিছনে হচ্ছে পাহাড়, আর এই পাশে হচ্ছে ঝাউবন। অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ।
এটা হচ্ছে কাঁকড়া বিচের পাশে ঝাউবন। এখানে ঢুকা নিষেধ, বাট প্রচুর পরিমাণে প্লাস্টিক এবং পলিথিন এখানে পড়ে আছে, তো আমরা আর ঢুকি নেই। এরপর ঝাউবন দিয়ে থেকে বের হয়ে আমরা আবার হিমছড়িতে চলে আসি। আমাদের উদ্দেশ্য ছিল হিমছড়িতে দুপুরের খাবার খাবো, কিন্তু ট্যুরিস্ট স্পটগুলো বন্ধ থাকার কারণে হচ্ছে অনেকগুলো হোটেলই বন্ধ, তাই আমরা আবার কলাতলিতে চলে আসলাম শালিকে খাওয়ার জন্য। তবে এখানে খাবারের দাম অনেক বেশি, খাবারের মান মোটামুটি ভালো, এত খাবারের দাম বেশি হিসেবে এতটা ভালো না। আমরা মোটামুটি তিনজন খাবার খেয়ে, চুইঝাল বা গরুর মাংসটা অনেক কড়কড়া ছিল। তো আমরা খাবার খাওয়ার পরে একটু চা খেলাম এবং একটু রিফ্রেশ হলাম। খাবারের পরে আমরা মিষ্টি পান খাইলাম, ওটার পাশে একটা পানের দোকান আছে। এই হলো আমাদের Cox's Bazar tour.